নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। বন্ধুরা, আজকের ভিডিও শুরু হওয়ার আগে দু একটা কথা বলে রাখি, তারপরে আমি নার্সারি আপনাকে এমন একটি নার্সারি ভিজিট আজকে করাবো যেটি থাম্বনেল এবং আমাদের ক্যাপশনের সঙ্গে অতি তাৎপর্যপূর্ণ। বন্ধুরা, সবাইকে অনুরোধ করবো ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখবেন, কেননা ভিডিওতে প্রচুর জিনিস দেখানো হয়, প্রচুর নতুন নতুন গাছ দেখানো হয়, অথচ আপনারা কমেন্টে প্রশ্ন করেন সেই গাছের দাম নিয়ে। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি আমি দেখার অনুরোধ করবো আমার সকল সাবস্ক্রাইবারকে, তাহলে কিন্তু অনেক নতুন নতুন গাছ এবং একটি সুন্দর বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠানের কী কর্মকাণ্ড হতে পারে সেটি কিন্তু আপনারা সবটাই দেখতে পাবেন। চলুন ভূমিকা না করে চলে যাব যেখানে এসছি সেই সুন্দর এবং বিশ্বস্ত নার্সারির কর্ণধার সুনীল কুমার মণ্ডল মহাশয়ের কাছে। নমস্কার।
নমস্কার।
লক্ষ্মীনারায়ণ নার্সারিতে মানুষ আসতে গিয়ে একটু সমস্যায় পড়ছে। অনেক মানুষ আমাকে ফোন করছে এবং অনেক মানুষ বলছে, অয়নদা গুগল ম্যাপে দেওয়া সত্ত্বেও আমরা শাড়ির বাগান থেকে ঠিক মতো করে ঢুকতে পারছি না ভিতরে, একটু বলে দিন তো অ্যাড্রেসটা শুরুতেই।
অ্যাড্রেসটা তো আমাদের শিখরপুর শাড়ির বাগান, শাড়ি বাগান থেকে একটু পিছনে আসতে হচ্ছে। তো ওইটা ওখান থেকে তো একটা ওখানে আমাদের বোর্ড আছে লক্ষ্মীনারায়ণ নার্সারি, বা একটু ভিতরে এসেই আমাদের একটা নার্সারির বোর্ড আছে। এবার ওই পাঁচিলের গা দিয়ে যে বস্তা জড়ো করা আছে না, ওই পাশ দিয়ে ভিতরে ঢুকলেই প্রথম আমাদের বাড়িটা পড়ছে পিছনের দিকে নার্সারিটা, যার জন্য একটু অসুবিধে হয়। তো অসুবিধে হলে আমাদের একটু কাছাকাছি এসে ফোন করে নেবে।
ফোন করতে, রাইট। আমি সেটাই প্রত্যেক কাস্টমারকে বলতে চাই বন্ধুরা, আপনারা নার্সারি যদি খুঁজে না পান, রাস্তার উপরে তো নার্সারি নয়, একটু ভিতর দিকে, আপনারা কিন্তু সুনীল কুমার মণ্ডল যিনি কর্ণধার লক্ষ্মীনারায়ণ নার্সারী, ওনাকে ফোন করবেন।
হ্যাঁ
আর আরেকটি কথা, আমি খুব দামি কথা বলছি ভিডিওতে, শুরুতেই বলছি যে সবাই কিন্তু অযথা ফোন করবেন না, সবাই নার্সারিতে আসুন, ভিজিট করুন, কারণ ওনাকে ফোন করে, আপনাকে ফোন করে প্রচুর মানুষ জিজ্ঞেস করছে নার্সারিটা কোথায়।
হ্যাঁ
তো এইগুলো না করে আপনারা গুগল ম্যাপে ক্লিক করুন, শিখরপুর মোড়ের শাড়ির বাগানের সামনে আসুন, না খুঁজে পেলে দেখবেন রাস্তায় বোর্ড লাগানো আছে লক্ষ্মীনারায়ণ নার্সারির, আপনারা সুনীলবাবুকে ফোন করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। আচ্ছা, নতুন নতুন স্টক দেখানোর আগে এই লাকি বাম্বুগুলো প্রচুর ডিম্যান্ড, প্রচুর মানুষে বলেন আমাকে, অয়নদা ভালো lucky bamboo, designer lucky bamboo, দেখুন একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন বন্ধুরা, যেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই যে লাকি বাম্বোটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব ইম্পোর্টেড লাকি বাম্বো। দেখুন এটা ফাইভ লেয়ারের, তাই তো?
হুম হুম
আমি আপনি একটু ধরে দেখান তাহলে মানুষ বুঝতে পারবে। এই লাকি বাম্বোটিকে দেখুন ফাইভ লেয়ারের, আমাদের এখানে কিন্তু রেডি হচ্ছে এভাবে এই লাকি বাম্বোগুলো। আর এটার দামটা একটু বলে দিন।
এটা হাজার টাকা।
এক হাজার টাকায় এত সুন্দর ডেকোরেটিভ লাকি বাম্বো, এটা খুবই ইম্পোর্টেড একটা লাকি বাম্বো, খুব ভালো ভ্যারাইটি কিন্তু বন্ধুরা। যারা লাকি বাম্বো করেন, দেখুন গাছটিকে একটুখানি পর্যবেক্ষণ করলে আপনারা বুঝতে পারবেন খুব সুন্দর গাছ এটা। এটা কিন্তু আপনাদের স্টাডি টেবিল অথবা ব্যালকনি বারান্দা সাজাবার জন্য একটা খুব সুন্দর গাছ হতে পারে।
এটাও একটা খুব সুন্দর।
দেখুন ভালো করে দেখতে থাকুন। হ্যাঁ, এটাও খুব সুন্দর একটা লাকি বাম্বো, বাহ।
এই কাঠিগুলোও খুব মোটা মোটা এবং এর ত্রিভুজ টাইপের আর কি বানানো।
আপনি কি এরকমভাবে সব? বাহ, একটু সামনে থেকে দেখান দেখি। দেখুন বন্ধুরা কি সুন্দর একটা শেপ দেওয়া হয়েছে লাকি বাম্বোটাকে। দেখুন একটা ট্রিপি, একটা হ্যাঁ ট্রাপিজিয়াস একটা শেপ দেওয়া হয়েছে, ত্রিভুজাকৃতি, খুব সুন্দর। এগুলো একদম রেডি হয়ে বিক্রি হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
এগুলো কীরকম দাম আছে? ছোটোটা এইটা এরকম
এইগুলো তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা, এত সুন্দর গাছ। দেখুন বন্ধুরা, তাও পট সমেত রেডি মিডিয়াতে।
হ্যাঁ, এটা ফাইবারের পট, পটটাও ভালো।
আচ্ছা, এই লাকি বাম্বুগুলো কেনার পর পরিচর্যাটা কীরকম হয় মোটামুটি একটুখানি যদি বলে দেন।
পরিচর্যা দেখুন, এর তো একটা এখন জেল বেরিয়েছে, তারপরে একটা স্প্রেও বেরিয়েছে। স্প্রেটা করলে তো এমনি পাতা ভালো থাকবেই।
হুম হুম
আর তাছাড়া আমরা এই যে যেভাবে করছি, এই যে সিন্ডার দিয়ে, এটাতে কিন্তু একটা আলাদা ইয়ে। আগে সিন্ডারের সব তো বালির মধ্যে দেয়া হতো, জেলের মধ্যে দেয়া হতো, কিন্তু সিন্ডারের মধ্যে দেওয়ার পরে আমি দেখলাম গাছগুলো গ্রোও ভালো করে, শিকড়টাও ভালো হয়।
হুম হুম
এভাবেও রাখতে পারেন, এবারে যার যেরকম।
একদম। আর সিন্ডারে কি জলটা ড্রেনেজ হয় খুব তাড়াতাড়ি, তাই জন্য জলটা জমে থাকে না, জলটা বেঁধে থাকে না।
হ্যাঁ,
এটা একটা সব থেকে বড় প্লাস পয়েন্ট সিন্ডারের। আপনার কাছে তো সিন্ডারও অ্যাভেলেবেল তো?
এটা একটা ভ্যারাইটিস, খুব সুন্দর ভ্যারাইটিস।
বন্ধুরা আগে লাকি বাম্বুগুলো দেখে নিন। হ্যাঁ দেখুন কি সুন্দর অপূর্ব একটা ডেকোরেটিভ লাকি বাম্বু, কি সুন্দরভাবে এগুলোকে তৈরি করা হয়েছে। মানে এই গাছগুলো না স্টাডি টেবিলের জন্য খুব সুন্দর গাছ হতে পারে, কিন্তু একটা কম্পিউটার টেবিল অথবা স্টাডি টেবিলের সামনে রেখে দিন, অথবা বাড়ির একটা ব্যালকনিতে একটা কোণে রেখে দিন, খুব সুন্দর দেখতে লাগবে, কি তাই না?
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, এটা কীরকম দক্ষিণা একটু বলে দিন।
এটা সাতশো টাকা।
সাতশো টাকা, খুব সুন্দর গাছ, হবেই না হবে নাই বা কেন। দেখুন না, এই সাতশো টাকা এই গাছ পাওয়া কিন্তু আজকের যুগে খুব দুর্লভ। আর ব্রাজিলিয়ান বাম্বু কিছু দেখাতে পাচ্ছি বন্ধুরা, ওপরেও রয়েছে দেখুন, এই যে ব্রাজিলিয়ান বাম্বু প্রচণ্ড একটা ডিমান্ডে রয়েছে এখন। দেখুন এইটা একদম খুব সুন্দর ব্রাজিলিয়ান বাম্বু। যারা ব্রাজিলিয়ান বাম্বু আমাকে রিকোয়েস্ট করেন যে অয়নদার ব্রাজিলিয়ান বাম্বু ভালো কোথায় পাওয়া যায়, সোজা চলে আসতে হবে শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারিতে।
এটাই হচ্ছে অরিজিনাল।
অরিজিনাল দেখুন একদম বন্ধুরা, অরিজিনাল লাকি এই ব্রাজিলিয়ান বাম্বুটা একটুখানি চাক্ষুষ করে নিন। ম্যাক্সিমাম নার্সারিতে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু অরিজিনালটা পাবেন না, এখানে আসলে আপনারা অরিজিনালটাই পাবেন। অরিজিনাল লোকে চিনবে কী করে মোটামুটি তাও একটু বলে একটু বলে দিন তাহলে।
ডিফারেন্সটা তো এই তো, এটা হচ্ছে অরিজিনাল, আর আপনাদের দেখাচ্ছি এটা, এই যেটা দেখালাম।
আচ্ছা, অরিজিনাল কোনটা আছে? এইটা। আচ্ছা আচ্ছা, বাহ,
আচ্ছা, এবারে এটা ব্রাজিলিয়ান বলে বিক্রি হচ্ছে, কিন্তু এটা ব্রাজিলিয়ান না।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখুন, এই দেখুন,
এই যে এই যে উপরে যা আছে সব ব্রাজিলিয়ান বলে বিক্রি হচ্ছে, কারণ কম দামে চায় অনেকে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট বন্ধুরা দেখুন, কম দামেও কিন্তু পাবেন, কিন্তু এগুলো কিন্তু অ্যাকচুয়াল ব্রাজিলিয়ান বাম্বু নয়, আবারও বলছি। এবং দেখুন আমাদের সুনীল কুমার মণ্ডল মহাশয় কতটা অনেস্ট মানুষ, উনি কিন্তু দুটোই দেখালেন, একটি অরিজিনাল ব্রাজিলিয়ান বাম্বু এবং আরেকটি যেটি অরিজিনাল নয় কিন্তু লোকে কম দামে চায় বলে তাদের জন্য কিছু রাখতে হয়। দেখুন এইগুলো হচ্ছে গিয়ে নর্মাল, যেগুলো দেশি, আর এইটি কিন্তু অরিজিনাল ব্রাজিলিয়ান বাম্বু, যেটিকে আপনারা এখন স্ক্রিনে দেখছেন। পার্থক্যটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং এগুলো সব সিন্ডার মিডিয়াতে রাখা রয়েছে।
আর এইগুলোর যে যত্নের জন্য যে স্প্রেগুলো, ওগুলো একটু দেখাবেন তো আজকে? না, আপনার কাছে তো সব পাওয়া যায় অ্যাভেলেবেল।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো
যেমন এটা হচ্ছে টু লেয়ার,
টু লেয়ার, বাহ, একটু সামনে থেকে দেখাই বন্ধুরা। দেখুন টু লেয়ারের ব্রাজিলিয়ান এই লাকি বাম্বু, টু লেয়ারের লাকি বাম্বু, এগুলো কীরকম দাম?
এইগুলো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা করে। বাহ, প্রতিবারই আসি আর দেখি পাঁচ দশ টাকা করে দাম কমে যাচ্ছে আপনার কাছে, এটা খুব ভালো লাগে, মানে বিক্রিটা অনেক বেড়ে গেছে ওই জন্য। আর পাইকারি যারা আছে তারা তো একটা বেশি পরিমাণে নিলে তাদের তো একটু দামটা কম হবেই, কি তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি লেয়ার,
একদম থ্রি লেয়ার, বাহ। দেখুন বন্ধুরা একটু সামনে থেকে দেখান তাহলে বুঝতে পারবো। এটা হচ্ছে থ্রি লেয়ারের লাকি বাম্বু, বাহ খুব সুন্দর থ্রি লেয়ার। দামটা একটু বলে দেওয়া যাবে?
এটা একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। দেখুন আগের ভিডিওতে কিন্তু উনি একশো আশি টাকা করে বিক্রি করেছিলেন, এই নতুন স্টকগুলো পাঁচ টাকা করে আরও দাম কমে গেল আপনাদের জন্য, একশো পঁচাত্তর করে।
আবার এই একটা ফাইভ লেয়ার নতুন এসছিল, সবগুলো বেরিয়ে গেছে, একটা আছে, এগুলো এগুলো ছশো করে দেয়া হয়েছে।
বাহ, একটু সামনে থেকে দেখান, একটু আলোটা এইদিকে। এটা ফাইভ লেয়ার, ছশো করে ফাইভ লেয়ার। ভাবুন বন্ধুরা, দেখুন জিনিসটা দেখুন একবার, এরকম লাকি বাম্বু ছশো টাকা করে ভাবাই যায় না সত্যি কথা, এত বড় ফাইভ লেয়ারের, তাই তো? এই হায়েস্ট কি আপনার কাছে ফাইভ লেয়ার অবধি আছে, তাই?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বন্ধুরা যারা লাকি বাম্বু করেন, এতক্ষণ কিন্তু আপনাদের দেখানো হলো two layer, three layer, five লেয়ারের লাকি বাম্বু। এবার দেখুন এর পরিচর্যার জন্য আপনারা কি কি প্রোডাক্ট এখানে পাবেন, ভালো করে দেখে নিন এবং শুনে নিন। দেখুন হাইড্রোজেল, এটার ব্যাপারে কিছু বলুন তো।
যেমন এটা একটা জেল, এটা আপনি ওই যখন লাঠি বাম্বুটা রাখবেন, যদি জলের মধ্যে দিয়ে রাখেন, এই জেলটার মধ্যে লাঠি বাম্বুটা খুব ভালো থাকবে।
বেশ, এইটা এই জেলটা,
হ্যাঁ, তারপরে আপনি সপ্তাহে একবার এই স্প্রেটা করে দিতে পারবেন।
বাহ খুব সুন্দর, একটু দেখিয়ে দিই। ফ্রেশ লাকি বাম্বু, এটা কি সপ্তাহে একবার করে করতে হয়?
হ্যাঁ, সপ্তাহে একবার দুবার করলে খুব সুন্দর থাকবে পাতায়।
আচ্ছা, মানে পাতায় করতে হবে তো? আর এটা জলের সাথে কত পরিমাণ মেশাতে হয় এই যে স্প্রেটা, লিকুইডটা?
এটা একটা জলের মধ্যে পাঁচ পাঁচ এম এল দিয়ে দেবে, এক লিটারে পাঁচ।
মানে এক লিটারে পাঁচ এম এল, এক লিটারে পাঁচ এম এল দিয়ে সপ্তাহে দুবার স্প্রে করতে হবে, সকালবেলা কি সন্ধেবেলা, তাই তো?
হুম হুম, হ্যাঁ, ওটা ওই বিকালের দিকে করলেই ভালো।
বিকেলের দিকে করলে, বাহ।
আর একটা জিনিস দেখুন, ফাইবারের যেগুলো আপনার লাকি বাম্বু, এটা ধরুন থ্রি লেয়ারের,
আচ্ছা, থ্রি লেয়ারের,
এটা আপনার যেমন কাঁচেরটা একটু টুক করে লাগলে ভেঙে যাওয়ার ভয় থাকে, এটাতে তো আর ভাঙার ভয় নেই, এবং এটা দেখতেও সুন্দর।
ঠিক ঠিক, খুব সুন্দর,
আবার এটা একটা আছে টু লেয়ারের।
টু লেয়ারের, বাহ খুব সুন্দর। আমরা একটা বসিয়ে বন্ধুদেরকে দেখাই, তাহলে বন্ধুরা বুঝতে পারবে।
হুম বন্ধুরা, আপনারা টু লেয়ারের বাটিটা এটা পেয়ে যাচ্ছেন।
টু লেয়ারের জন্য কন্টেনার, ফাইবারের যে কন্টেনার বন্ধুরা দেখুন, টু লেয়ারের কন্টেনার, এই যে এটা টু লেয়ারের লাকি বাম্বু কন্টেনার সমেত কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন।
না, কন্টেনারের দাম আলাদা।
হ্যাঁ, নিশ্চয়ই কন্টেনার দাম তো আলাদা নিশ্চয়ই, সেটাই বলছি।
হ্যাঁ সেটাই।
এবার এবার দেখাবেন থ্রি লেয়ার, ভালো করে দেখুন, থ্রি লেয়ারের জন্য আলাদা কন্টেনার। দেখুন এই যে থ্রি লেয়ারের কন্টেনারটি খেয়াল করুন, দেখুন কীভাবে লাকি বাম্বো সেট করবেন। আর এইখানে এই যে এই যে পোর্শনটা রয়েছে, এইখানে সিন্ডার দিয়ে দিতে হবে তো, সিন্ডার অথবা যারা সিন্ডার নেই তারা কী করবে, বালি দিতে পারে, বালি কোকোপিটও দেওয়া যায়, তাই তো?
হুম, বালি দিতে পারবে, কোকোপিটটা না, কোকোপিট চলে না, বালি।
বালি চলবে, তাই তো? বালি দিয়ে তার উপরে একটা ডেকোরেটিভ স্টোন টোন বসিয়ে স্টোন দেওয়া যায়।
হ্যাঁ, স্টোন দিয়ে,
বাহ, খুব সুন্দর বন্ধুরা দেখুন, এটা কিন্তু থ্রি লেয়ারের জন্য। প্রত্যেকটা লেয়ার দেখানো সম্ভব নয়, একটা হালকা ডেমনস্ট্রেশন।
বা ওই যে জেল আছে, জেলটার মধ্যে বসিয়ে উপরে একটু পাথর দিয়ে দিল।
মানে এই জেলটার কথা বলছেন আপনি, এই জেলটা তো?
হ্যাঁ হ্যাঁ, এই জেলটা। হুম,
আচ্ছা, এই জেলটা কীরকম দাম আছে তাও মোটামুটি?
এটা আমরা, এটা তো অনেকটা আছে, এটা যারা পাইকারি নিয়ে যায় এরকম নিয়ে যায়, এটা আমরা ছোট ছোট ওই দশ টাকা কুড়ি টাকার পাউন্স করে দিই আর কি।
হুম হুম বুঝে গেছি, বাহ খুব সুন্দর। দেখুন বন্ধুরা, এইগুলো কিন্তু আপনারা খুচরো এখান থেকে পেয়ে যাবেন যদি মনে করেন, যেভাবে উনি বলে দিলেন আমাদের সুনীলবাবু। লাকি বাম্বোর পরিচর্যা করতে গেলে কিন্তু লাকি বাম্বোর খাবার, এই যে এই যে জিনিসটি দেখতে পাচ্ছেন গ্রিন লাকি বাম্বো বলে, এই যে কেমিক্যালটা, এই যে খাবার যেটা মেন স্প্রে করতে হবে লাকি বাম্বোতে, লাকি বাম্বোর পাতা ফ্রেশ রাখবে এবং গাছের গঠন, গাছের অ্যাপারচার, গাছের একটা সুষম আহার কিন্তু এই জেল থেকে গাছ পেয়ে যায়, তাই তো?
হুম,
আর এটাও খুব সুন্দর যেটা উনি বললেন, এটাও এক ধরনের জেল, লেখা আছে হাইড্রোজেল, এটাও কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারেন। দেখুন এই কন্টেনারগুলো আলাদা করে আপনাকে নিতে হবে, আর এখান থেকে আপনি তো সেট করেই দেবেন যারা যারা আসবে আর কি, কোনো অসুবিধা নেই
হ্যাঁ, সে চাইলে তো দেবো নিশ্চয়ই।
নিশ্চয়ই, সেটাই,
এবার যদি নিজেদের থাকে কন্টেনার তাহলে আর তো নেওয়ার দরকার নেই।
তাহলে কিনে কোনো লাভ নেই, সেটাই সেটাই ঠিক।
হ্যাঁ সেটাই। হ্যাঁ বন্ধুরা, আপনারা থ্রি লেয়ারের কাঁচের বাল্বগুলোও পেয়ে যাবেন এখানে। এইভাবে সেটিং করলে আপনাদের পাথর দিয়ে এরকম একটু উঁচু করে দিলেন, আরও সুন্দর লাগবে।
বন্ধুরা দেখুন, যেটি এতক্ষণ দেখানো হলো সেটি ছিল ফাইবারের কন্টেনার, এটি দেখুন পিওর গ্লাস, যেটাকে বলে কাঁচের কন্টেনার। এতেও কিন্তু সেম প্রসেসে আপনার নিচে সিন্ডার দিয়ে লাকি বাম্বো প্রতিস্থাপন করতে পারেন। যেটা দেখছেন ওনার হাতে, আমাদের সুনীলবাবুর হাতে, সেটি কিন্তু থ্রি লেয়ারের লাকি বাম্বো এবং থ্রি লেয়ারের দেখুন কাঁচের কন্টেনার সমেত এই লাকি বাম্বোটা আপনারা ক্রয় করতে পারেন। নিশ্চয়ই কাঁচের কন্টেনারের দামটা আলাদা হবে প্লান্টের থেকে, তাই তো?
হুম,
কাঁচের কন্টেনারের দামটা একটু বেশি, মানে রাদার দ্যান ফাইবারের, ফাইবারেরগুলো একটু সস্তা। আচ্ছা, আর কীরকম আছে আর একটু দেখান, টু লেয়ারেরটা একটু দেখিয়ে দিন বন্ধুরা, দেখতে থাকুন কিন্তু। এবার যেটা আসছে সেটা টু লেয়ারের, দেখুন তুলনামূলক ছোট, আকৃতিতে ছোট, এটা কিন্তু টু লেয়ারের, খেয়াল করবেন।
এটা একটু উঁচু হয়ে যাবে, তলায় পাথর দিলে আর একটু উঁচু হয়ে যাবে।
আর যারা সিন্ডার নেই তারা তো বালিও, আপনি এটা বললেন, বালি দিয়ে একটু স্টোন চিপ দিয়ে দেবে, ব্যাস।
হ্যাঁ, বালি।
স্টোন চিপ অথবা যদি স্টোন চিপও না থাকে কালারফুল স্টোন, যে কোনোভাবে একটু আপনারা ডেকোরেট করে নেবেন নিজেদের মতো, অথবা যদি ভাবেন আপনারা এনাদেরকে বললেও এনারাও করে দেবেন, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, আপনারা এই কাঁচের এগুলোও পাবেন, কাঁচের আরও সুন্দর সুন্দর। এর মধ্যে আপনি কোনো গাছ, সুন্দর গাছ সেট করতে পারবেন, বা এই লাঠি বাম্বুও সেট করতে পারবেন।
বন্ধুরা দেখুন কত সুন্দর এই বড় বড় যেগুলো লাকি বাম্বো হয়, যেমন এখানে রাখা রয়েছে দেখুন, এই স্পাইরাল যেগুলো হয় আর কি, সেগুলো কিন্তু আপনারা এরকম বড় বড় কাঁচের যে সমস্ত জারগুলো আছে তাতেও কিন্তু আপনারা রাখতে পারেন। যেমন আপনাদেরকে একটু দেখাই, এইগুলোর যেগুলো বড় ভার্সান আছে, হ্যাঁ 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 এ দেখুন একদম, এগুলো কিন্তু আপনারা এই যেমন এইখানে কাকাবাবু এখানে রেখেছেন, আপনারা কিন্তু এগুলো ওই কাঁচের যেটি দেখালাম এখানেও কিন্তু আপনারা রাখতে পারেন।
এখানে তো অনেক রকম ভ্যারাইটিস আছে, এগুলো রাখতে পারবে।
দেখতে খুব সুন্দর লাগবে, মানে ঘরের একটা আম্বিয়ান্স চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর লাগে। বন্ধুরা দেখুন একজন কাস্টমারকে পেয়েছি, উনি পুষ্পকাহন আমার চ্যানেলটি দেখে এখানে এসছেন এবং প্রায় উনি আসেন শিকরপুরে। তো বন্ধুকে জিজ্ঞেস করে নেবো কোথা থেকে আসা হচ্ছে।
আমি এসেছি গড়িয়া থেকে।
গড়িয়া থেকে?
হ্যাঁ হ্যাঁ
বাপরে, সাউথ থেকে এখানে, বাহ খুব সুন্দর। আর এই নার্সারিতে, লক্ষ্মীনারায়ণ নার্সারিতে জানলে কি করে, মানে আমার পুষ্পকাহন দেখি কি জানলে?
হ্যাঁ, পুষ্ আপনার চ্যানেল দেখেই আমি দেখেছি যে যেরকম গাছ এখানে হয়, আপনার বিহেভিয়ার আপনার বিহেভিয়ার আর এখানকার নার্সারি ম্যানদের বিহেভিয়ার দুটো দেখেই আমার খুবই পছন্দ হয়েছে। আমি কিছুদিন আগেই দাদাকে ফোন করেছিলাম যে নার্সারি ওপেন থাকবে কি না, আমি ভিজিট করতে আসবো অনেক দূর থেকেই। আমি প্রায় অনেক কিছুই নিয়েছি। এই লাকি বাম্বুটাও এখানে প্রায় খুবই রিজনেবল রেটে পাওয়া গেছে।
একদম,
খুবই সুন্দর, মানে এত এত সুন্দর করে এখানে আমি বাইরে কোথাও সেরকম পাইনি আর দেখিও নি, আমি দেখতেও পাইনি।
তোমরা তো অনেক নার্সারি ঘোরো, ভিজিট করো, নিশ্চয়ই ভিজিট করো।
হ্যাঁ, একদম।
তো এই নার্সারিতে যে প্রাইসে এনারা বিক্রি করেন এবং দেন, মানুষের হাতে গাছ তুলে দেন এবং সার্বিক ব্যবহার সব দিক থেকে তুমি হ্যাপি তো?
হ্যাঁ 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 একদম খুবই হ্যাপি। মানে ওই দাদা আমি যখন থেকে এসেছি আমার সাথে আছে। আমি জিজ্ঞেস করছি আপনার কি খাবার টাইম হয়েছে কি হয়নি, তিনি বলছে হ্যাঁ হয়ে গেছে। তাও তিনি আমার সামনে আমার সাথে সাথে ঘুরছেন, আমাকে চারিদিকে গাছ দেখাচ্ছেন।
বাহ,
খুবই সুন্দর, খুবই সুন্দর ব্যবহার, খুবই ভালো এক্সপিরিয়েন্স।
কেননা আমার যে সমস্ত কাস্টমাররা এখানে আসেন প্রত্যেকে আমাকে ফোন করে পার্সোনালি বলেন যে এনাদের ব্যবহারটা এবং এনাদের যে রিজনেবল প্রাইসে এনারা গাছটা দেন, এটাই এনাদের ইউএসপি।
হ্যাঁ, খুবই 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 দুটোই জিনিস খুবই ভালো। এমনি দাদাকে ফোন করেও, মানে ফোনে যে কথা বলেছে তাতেও আমি দাদাকে খুব ধন্যবাদ জানিয়েছি যে মানে অনেকে হয় যে ফোন করে কথা বলার সময় হয় না, ফোন কেটে দেয়।
ঠিক,
দাদা আমাকে যা ইনফরমেশন আমি চেয়েছি সব দিয়েছে, তারপর ফোন রেখেছে নিজের সাইড থেকে।
একদম একদম। আর নার্সারি খুঁজে পেতে কোনো অসুবিধা হয়নি তো?
খুবই ভালো হয়েছে। কোনো কোনো অসুবিধা হয়নি। নার্সারি ম্যাপে আমি এসেছি ম্যাপ দেখে, কিন্তু রাস্তায় বোর্ড লাগা আছে, আমি বোর্ড বোর্ড দেখে আমি সোজাসুজি এখানে চলে এসেছি।
একদম একদম। আচ্ছা, তোমার নামটা একবার?
আমার নাম সুমিত হাজরা।
সুমিত হাজরা। বাহ, খুব ভালো লাগলো এই সুমিত হাজরা বলে যে বন্ধুকে পেলাম আজকে আমাদের ভিডিও করতে করতে। আমি একটু রিভিউ নিলাম ওনার কাছ থেকে, উনি এখান থেকে লাকি বাম্বো সহ আরও বিভিন্ন প্রকারের গাছ ক্রয় করেছেন। যাই হোক, বন্ধুদেরকে বললো, বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কি কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান।
আজকে আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাইকে বলবো শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারী আপনারা ভিজিট করুন। যদি আপনারা রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর গাছ কিনতে চান তাহলে আমি বলবো এটা কিন্তু আপনাদের আলটিমেট ডেস্টিনেশন। সবাই আসবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।